তোমাদের ক্লাস 11-এর পাঠ্য বইতে প্রথম সেমিস্টারে একটি আন্তর্জাতিক বা ইন্টারন্যাশনাল গল্প রয়েছে, যেটার নাম হলো বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো। কিন্তু আদতেই কি তোমরা জানো যে এই গল্পটি কোথা থেকে নেওয়া হয়েছে? এই গল্পটি একটি স্প্যানিশ গল্প এবং এই গল্পটা লেখা হচ্ছে গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। তিনি একটি স্প্যানিশ রাইটার। তার সেই মূল গল্পটার নাম হচ্ছে আনসেনার মাই ভিয়েজো কন উনাস আলাস এনর্মেস। এবার এই ওয়ার্ডগুলো তোমরা তো লিখতে পারবে না পরীক্ষার খাতায়, তাই এর ইংরেজি অনুবাদ কি? A very old man with enormous wings. অর্থাৎ এই স্প্যানিশ গল্পটির বঙ্গানুবাদ বা ভাষান্তর করেন মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। বাংলায় গল্পের নাম দেন বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো। অনুদিত গল্পটি এ শহরে কোনো চোর নেই ও অন্যান্য গল্প শীর্ষক গল্প সংকলনের অন্তর্গত। অর্থাৎ তোমাদের এই গল্পের উৎস আমরা বলে দিলাম। এবার এই গল্পের মূল বাণী কি বলতে চেয়েছে কবি? বলছে, এক অতি প্রাকৃতিক ডানাওয়ালা এক বুড়োকে কেন্দ্র করে আপাত অসম্ভবের আড়াল থেকে বাস্তবতার উন্মোচন করা হচ্ছে এই গল্পের লক্ষ্য বা এই গল্পের মূল বাণী। গল্পের শ্রেণী বা গোত্র কি? এটা হচ্ছে এক ধরনের ম্যাজিক রিয়েলিজম, অর্থাৎ জাদু বাস্তবতা। মানে এমন অনেক জিনিস, জাদুর জিনিস রয়েছে যেটা বাস্তবতাকে বাস্তবতাতে পরিণত করছে কবি লেখার মাধ্যমে। তো সেই রকমই একটা জাদু বাস্তবতা বা ম্যাজিক রিয়েলিজম গল্প। তো বন্ধুরা, এর পাশাপাশি বলি যে এই গল্প থেকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নাও, তারপর আমরা গল্পের বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। মূল গল্পটি কিন্তু স্প্যানিশ ভাষায় রচিত, এটা লিখে নাও খাতায়। দ্বিতীয়ত, গল্পটি জাদু বাস্তবতার গল্প। তৃতীয়ত, গল্পটি বাংলায় অনুবাদ করেছে মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। চতুর্থত, এই গল্পটা গোটা গল্পে দেবদূত বা ডানাওয়ালা এক বুড়োর সংলাপ কিন্তু একটাও নেই, অর্থাৎ তার কোনো সংলাপ কিন্তু নেই। তো এবার আমরা মূল চলে যাব যে গল্পটির বিষয়বস্তুতে। মার্কেজ এই বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পে এক আপাত অস্বাভাবিক মানবিক প্রসঙ্গে কৌতূহলী সমাজের দৃষ্টিকোণকেই তুলে ধরেছেন। তাহলে বোঝাতে পারলাম, গল্পের শুরুতে এই নিরীহ মানবরূপী প্রাণীটি স্বাভাবিক আশ্রয় পেয়েছে পেলাই ও এবং এলিসেন্দার কাছে। প্রথম পার্টের পরবর্তী পার্ট কি বা পরবর্তী পর্বে দেখা যায় সমাজের বিভিন্ন স্তরের মানুষের বিভিন্ন রূপ আচরণ এই বুড়োকে কেন্দ্র করে। শিশুরা আগ্রহ ভরে দেখে ওই বুড়োকে মুরগির খাঁচার ভিতর বন্দি অবস্থায়। দুষ্টু ছেলেরা তাকে উত্ত্যক্ত করে আনন্দ পায়। বর্ষিয়ান মানুষেরা একে এক মহামানবের মর্যাদা দিয়ে দেশ কালের ধারক হওয়ার আকাঙ্ক্ষা প্রকাশ করে। অন্তিমে পাদ্রে গোনসাগা এসে তাকে দেখেন ও লাতিনে বাক্য বিনিময় চেষ্টা করে, বিফল হন এবং এই সিদ্ধান্তে উপনীত হন যে কোনো অসাধারণ ক্ষমতাসম্পন্ন ঈশ্বর প্রেরিত দূত তিনি নন বা নয়, এ নিছক এক সাধারণ ডানাওয়ালা মানবরূপী প্রাণী। তাই পাদ্রে গোনসাগা নিজের ক্ষমতার ব্যবহারে সর্বোচ্চ মহন্তকে খবর দিয়ে উচ্চ আদালতের রায় সংগ্রহ করে তারপর তার কী ভবিষ্যৎ হবে সেটা জানায় আমাদের গোনসাগা।
এই আশ্চর্য মানুষের আগমন এর খবর চারিদিকে প্রচার হয়ে যাওয়ায় লোকের ভিড় সামলাতে হিমশিম খেতে হয় এলিসেন্দাকে। এছাড়া জগতের দুর্ভাগা দুর্দশা অশক্ত মানুষেরা এই বুড়োর দৈবশক্তি কৃপায় সুস্থ জীবনের প্রত্যাশা নিয়ে দলে দলে আসতে লাগলো। তারপর এলিসেন্দা বুদ্ধি করে টিকিটের আয়োজন করলো। এর ফলে বেশ ভালোই অর্থ কামাতে লাগলো, যা এলিসেন্দার মনে আনন্দ নিয়ে এলো। এই বুড়ো মোমবাতির আগুনে দগ্ধ হলো, তবু মানুষের মানত করা জিনিসে, এমনকি গির্জা থেকে আসা খাদ্য কোনো কিছুই স্পর্শ করলো না সে। এমনিভাবে মানুষের কৌতূহলে সে বিভ্রান্ত ক্লান্ত হয়ে উঠল, তবু সে তাদের ধর্মীয় বিশ্বাস থেকে দান করা সামগ্রী স্পর্শ করলো না। এই দেবতার সাথে কী করণীয় তা স্থির করা পাদ্রে গনসাগার পক্ষে দুরূহ হয়ে পড়ে। তবে খুব শীঘ্রই তিনি কিছুটা বিশ্রাম পান, কারণ ঠিক সেই সময় একটি মেয়ে যে পিতামাতার অবাধ্য হওয়ার দরুন ট্যারান্তুলা মাকড়সা হয়ে গিয়েছিল, তাই নিজের মুখেই সে সেই করুণ কাহিনী বর্ণনা করছিল। দুর্বোধ্য ভাষায় কথা বলা বুড়োর চেয়ে এই পরিস্থিতি অনেক বেশি আকর্ষক, অতএব ভিড় ক্রমশ কমতে লাগলো। কিন্তু পেলাইওরা এই সুযোগে বিত্তশালী হয়ে উঠল, কাজেই এই বুড়োর থাকা না থাকায় তাদের কিছুই যায় আসে না। কিন্তু পেলাইও এলিসেন্দা তাকে দয়া করে থাকতে দেয়, তাকে আর কেউ বিশেষ আকর্ষণে দেখতে আসে না। কোনোরকম দোয়া দক্ষিণাও তার জীবন কাটতে লাগলো। কাহিনীতে সমাপ্তিতে সেই ডানাওয়ালা বুড়ো দীর্ঘ গ্রীষ্ম ও শীতকাল সমাপ্ত করে একদিন ওড়বার চেষ্টা করে ও সফল হয়। সেই সফলতা এলিসেন্দা নিজের চোখেই দেখে। অবশেষে তার চলে যাওয়া এলিসেন্দার মনে এক বিশেষ সুখস্মৃতি তৈরি করে রাখে, যে সময়কালে সেই ডানাওয়ালা বুড়ো এসে তাদের জীবনধারার পরিবর্তন ঘটিয়ে দিয়ে গেছে। অর্থাৎ বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো তাদের জীবনে ঈশ্বরস্বরূপ কাজ করেছে। ঠিক আছে, সমাজের এই কাহিনী বর্ণনা করেছে কবি। ধন্যবাদ সকলকে যারা আজকের এই ভিডিওটি পুরো দেখলে। সকলের কাছে একটাই অনুরোধ, এই ভিডিওগুলো প্রচুর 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 শেয়ার করো। আজ আমরা কিন্তু আগের সবকটি ভিডিওতে পুঁইমাচা, বিড়াল, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সাম্যবাদী এবং আজকের এই ভিডিওতে বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো আন্তর্জাতিক গল্প অবধি কমপ্লিট করে দিলাম। পরের দিন ভিডিও আসবে ভারতীয় কবিতা অর্থাৎ চারণ কবি, যেটা লিখেছে ভারতধারা রাও। ঠিক আছে, এই কবিতাটা আমরা কিন্তু দারুণ করে তোমাদের বুঝিয়ে দেবো। পরের ক্লাসটা কেউ মিস করো না এবং প্রতিটি গল্প কবিতার এমসিকিউগুলো আসবে। সাবস্ক্রাইব করে রেখো Suvo classes study YouTube channel এবং অবশ্যই ভিডিওগুলো বন্ধুদের মধ্যে শেয়ার করতে থেকো।